বাসার সামনেই যদি এত সুন্দর হাঁটার জায়গা থাকে, মনোরম পরিবেশ থাকে, তাহলে কিন্তু একেবারেই সোনায় সোহাগা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম মোমোস মিস্টারিতে নতুন একটা ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর ওয়েদার আজকে, খুবই সুন্দর সানি ডে। এখন সকাল সাতটা বাজে। ঘুম থেকে উঠেই আমি ভাবলাম যে সব কাজ শুরু করার আগে একটু আমি হেঁটে আসি, খুব ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ, বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছ একটা বাস, আমার বাসার সামনেই বাস স্ট্যান্ড। আর হাতের ডান দিকে গেলেই হচ্ছে কিছু কিছু সুপার মার্কেট আছে, দোকান আছে। ইজিলি ওখানে আমি যখন তখন যাই, আমার যদি কিছু কুইক অ্যাক্সেস কিছু লাগে তখন আমি চট করে এটা নিয়ে চলে আসি। এখন আমি যেখানে হাঁটতে যাব সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ট্রেইল, অ্যান্ড আমি একটা লোকালয়ের ভিতরে দিয়ে যাব। এটা হচ্ছে আরেকটা রেসিডেন্সিয়াল কমিউনিটি, চ্যাডউইক প্লেস। তুমি যদি ট্রেলেও না হাঁটো, আমাদের এই ক্লেটন পার্কের আশেপাশে যে কমিউনিটিগুলো আছে, রেসিডেন্সিয়াল এরিয়াগুলো, এটার ভিতরেও কিন্তু তুমি অনেক সুন্দর করে হাঁটতে পারবা, ঠিক আছে? ট্রেলে যাওয়ার প্রয়োজন পড়ে না, বাট আমার ইচ্ছা ছিল আসলে আমি একটু একেবারে পিস চুপচাপ রাস্তায় হাঁটবো, এই কারণে হচ্ছে আমি এখন ট্রেইলে যাব। আর এই ট্রেলটার নাম হচ্ছে মেরিল্যান্ড নর্থ ট্রেইল। এই ট্রেলটা অনেক বেশি বড়, বাট প্লেস অনুযায়ী ওইটার নামকরণটা একটু একটু ডিফারেন্ট হয়েছে I think. এই যে চলে আসলাম আমার খুবই পছন্দের একটা প্লেস। আমি আমি চেয়েছিলাম এই ঠিক এই বাসাটা রেন্ট নেওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি তখন নিতে পারি নাই, কারণ এটা হচ্ছে আসলে যারা হচ্ছে ওল্ড পারসন তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, রিটায়ার্ড অথবা বয়স্ক মানুষ তাদের জন্য। তো এই কারণে বাসাটা হয়নি, বাট আলহামদুলিল্লাহ এখন যে বাসায় উঠেছি সেটাও সুপার গুড। ভিডিওটা কাটলাম না এই কারণে যে দেখানোর জন্য আমার বাসা থেকে আসলে জাস্ট কতটুকু দূরে এই ট্রেইলটা। অনেকেই আমার ভিডিও দেখে ভাবে আল্লাহ এত জঙ্গল, এত ভয়ঙ্কর, আসলে এরকম কিছুই না। আর এখানকার সিস্টেম হচ্ছে সবাই চেষ্টা করে যে মেইন রোডের পাশ দিয়ে অনেক বড় বড় গাছ রাখতে, যেন তাদের বিল্ডিংগুলো বা তাদের কমিউনিটি এরিয়াগুলো একটা দেয়ালের মতো কাজ করে। That's why যখন আমি ট্রেইলে হাঁটবো তোমাদের মনে হবে যে আমি জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি, কিন্তু আসলে ব্যাপারটা তা না। জঙ্গলের পাশেই কিন্তু এই বড় বড় কমিউনিটিগুলো রয়েছে, ওইটার ভিতর দিয়ে ঢুকলেই কিন্তু তুমি এই কমিউনিটির জায়গাগুলো দেখতে পারবে। কেমন? একটু সামনে গেলেই বুঝতে পারবে।
এই তো চলে আসলাম আমার খুব পছন্দের একটা ট্রেইল। আসলে এত কাছে যে এত সুন্দর একটা ট্রেইল থাকবে এটা আমি ভাবতেও পারি নাই। হ্যাঁ, আমি আজ থেকে তিন বছর আগে এই ট্রেইলে এসেছিলাম। তখন আমি আর আমার হাজব্যান্ড এখানে সাইক্লিং করতাম। তখন গাড়ি দিয়ে চলে আসতাম, কারণ তখন আমি ডাউনটাউনে থাকতাম। বাট আমি ভাবতে পারি নাই যে এটাই সেই ট্রেইল। তো এই ট্রেইল দিয়ে বিভিন্ন জায়গায় অ্যাক্সেস পাওয়া যায়। বাম দিক দিয়ে গেলে হচ্ছে অনেক বড় সকার মাঠ পাবা, সেটার নাম হচ্ছে বিএমও সকার। তো হাঁটতে হাঁটতে এই যে চলে আসলাম আরেকটা জায়গায়, অনেকটুকু পথ হাঁটছি। এখন হচ্ছে আমি সব আন মানে কাট কাট করে ভিডিও দিচ্ছি, কারণ আমি এখানে অনেকক্ষণ হাঁটলাম, সব তো আর আসলে শেয়ার করা পসিবল না। খুবই সুন্দর। আর সত্যি কথা বলতে কি বলবো, আমি যখন এই ট্রেলটাতে হাঁটি, তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, আমার মনে হয় যে আমি বাংলাদেশে হাঁটছি। সেই একটা ঘাসের গন্ধ, আর বৃষ্টি হলে যে মাটির যে স্যাঁতস্যাঁতে একটা স্মেল, আমি আসলেই নস্টালজিক হয়ে যাই, আমার খুবই ভালো লাগে।
Good morning. Good morning.
এখানে আসলে প্রায় কিন্তু হরিণ দেখা যায়, তারপরে কাঠবিড়ালি দেখা যায়, কবুতর দেখা যায়, খুব ভালো লাগে জিনিসগুলো। আর কিছুক্ষণ পরপরই হচ্ছে যে এরকম সুন্দর সুন্দর বেঞ্চ দেয়া থাকে, যেন বসে একটু গল্প করা যায়, বিশ্রাম নেওয়া যায়। আর হচ্ছে কেউ চাইলে এসে বসে গল্প করতে পারে। এই তো। আর সবচেয়ে ভালো লাগে এই যে ন্যাচারাল যে ফুলগুলো, এই ফ্লাওয়ারগুলো খুবই ভালো লাগে আমার কাছে। হাঁটতে হাঁটতে এদের সুন্দর স্মেল, তারপরে বাতাস, সব মিলে একেবারে একদম দারুণ অবস্থা। না দেখলে বা না আসলে বোঝার মতো না। আর যারা আমার মতো নেচার ফ্রিক, যাদের কাছে প্রকৃতি অনেক ভালো লাগে, তাদের তো ডেফিনেটলি এই জায়গাটা খুবই ভালো লাগবে। তো আজকে আমি শেয়ার করলাম কারণ হচ্ছে মনে হচ্ছিল যে আমার যেসব ফ্রেন্ডসরা দেখতে চায় বা জানতে চায় আমি কোথায় আসলে জগিং করি বা ওয়াকিং করি বা এমনি এদিক সেদিক ঘুরতে বের হই, আসলে তখন আমি এই জায়গাটায় চলে আসি।
Good morning.
আর এই যে দেখো কি সুন্দর ছোট্ট করে পাখির ঘর ঝুলিয়ে রাখা হয়েছে, যেন আসলে এটার ভিতরে কিন্তু পাখির খাবার দেয়া থাকে, পাখি যেন এটার ভিতরে গিয়ে খাবার খেতে পারে। কি দারুণ, তাই না? যাই হোক, আমার হচ্ছে এখন হাঁটা শেষ। আমি এখন এই সুন্দর বেঞ্চটাতে বসে বসে আমার ভিডিওতে ভয়েস ওভার দিব। আল্লাহ হাফেজ।